Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এই সকাল সকাল বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ আজকে মারাত্মক ঠান্ডাও পড়েছে। তো সকাল সকাল আজকে আছে makeup এর কাজ আমার, তো সেই জন্য বেরিয়ে পড়তে হলো সোনাইকে মায়ের কাছে রেখে। তো এখন যাচ্ছে আমাকে ছাড়তে। একদম কনকনা ঠান্ডা, শীতকালে এতদিন এতটা ঠান্ডা লাগেনি, এখন আজকে মনে হচ্ছে বেশি ঠান্ডা। তো যাই হোক, চলো বেরিয়ে তো পড়েছি, এবার ক্লায়েন্টের বাড়ি যাওয়া যাক। একটু দূরে আছে এখান থেকে, প্রায় 30 মিনিটস মতন দেখাচ্ছে, ও স্কুটি করে তাই দিয়ে আসছে। তো চলো।
I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's yours.
তো এই যে গাইজ, ফাইনালি আমরা এসে পৌঁছালাম। এই যে ব্যানকুয়েট হল সুন্দর সাজিয়েছে, আর এই যে রাইস সেরিমনি। এই যে ক্লায়েন্টের জন্য আমার ফুলটাও নিয়ে আসলাম, বলেছিল আসার সময় ফুল নিয়ে আসতে। দারুণ সুন্দর ডেকোরেশন করেছে।
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till
তো দেখতেই পাচ্ছ এই জাস্ট এসে পৌঁছালাম। বাইরে যে ঠান্ডা হাওয়া, পুরো একদম স্কুটিতে পুরো হাত ফাত পুরো জমে গেছে, মারাত্মক ঠান্ডা। তো যাই হোক, এসে গেছি, এবার ফটাফট কাজ শুরু করে দিই, তাড়াতাড়ি করে সোনাইয়ের কাছে যেতে হবে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই, সমস্ত জিনিসপত্র বের করে, জিনিসপত্র বের করে নিই ফটাফট। হ্যাঁ ঠিক আছে। এই যে জিনিসপত্র মোটামুটি বের করে রেডি করে রেখেছি, এবার টুকটুক করে নিয়ে নিয়ে করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ক্লায়েন্ট আমার বসে গেছে। সত্যি শাড়ির রংটা ভালো ফুটেছে, ভালো লাগবে কিন্তু। হ্যাঁ, ব্লাউজটার সাথেও মানিয়েছে। তো এই যে ফটাফট makeup স্টার্ট করে দিলাম। তো আজকে ইচ্ছে ছিল পুরো makeup টা কভার করার, বা লাস্টের দিকে এত তাড়াহুড়া পড়ে গেল, বাড়ির প্রত্যেকে বারবার জিজ্ঞেস করছিল কখন হবে আর তাড়াতাড়ি করার জন্য, তো সেই জন্য তাড়াতাড়ি করে ফেললাম, আর কভার করা হয়নি। তো তোমাদের সাথে ফাইনাল লুকটাই শেয়ার করলাম। তো অবশ্যই তোমরা কমেন্টস করে জানো কেমন লাগলো। দিদির তো খুবই পছন্দ হয়েছে, আমারও খুব ভালো লাগছিল। আর ফটোগ্রাফাররা বারবার জিজ্ঞেস করছিল যে কখন হবে, because বাচ্চার মানুষ কখন আবার ঘুমিয়ে পড়ে, যেহেতু রাইস সেরিমনি ছিল তো বাচ্চার সাথে মায়ের স্ন্যাপগুলি খুবই ইম্পর্টেন্ট। তো তাড়াতাড়ি করে আমরা কাজটা কমপ্লিট করলাম। কাজটা কমপ্লিট করে দেখতেই পাচ্ছ সুন্দর ফটো তুলছিল, আমিও কয়েকটা ফটোগ্রাফ নিয়ে ফেললাম, ভিডিওগ্রাফ নিয়ে ফেললাম। বেশ ভালো লাগে এই মুহূর্তগুলি ক্যাপচার করতে। আর তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ দারুণ ওদের ফটো সেশন স্টার্ট হয়ে গেছে, ফটোগ্রাফাররা সুন্দর সুন্দর ফটো তুলছে। আর আমাদের কাজটাই তো সবথেকে ভালো লাগে তখনই যখন কারো স্পেশাল ডেতে তাকে আরও সুন্দর করে সাজিয়ে তার দিনটাকে আরও স্পেশাল করে তোলার। তো দুজনকে একসাথে এত সুন্দর লাগছিল, আর বেবিকে দেখো কোলে নিয়ে কত ভালো লাগছে। তো ওরা দারুণ ফটো সেশন করছিলো, আমিও কয়টা ফটো সেই ফাঁকে তুলে নিলাম। তারপর বাড়ির প্রত্যেকে বারবার করে বলছিল আমাকে দুপুরে খেয়ে যাওয়ার জন্য, বলছো যেহেতু তুমি দুপুরে এসছো না খেয়ে একদমই যাবে না, একটা ভালো অনুষ্ঠান থেকে কেউ না খেয়ে গেলে খুব খারাপ লাগবে। তো প্রত্যেককে অনেকবার ধরে বলছিল কিছু খেয়ে যাওয়ার জন্য, তাই জন্য বাধ্য হয়ে আমাকে খেয়েই আসতে হলো। দেখতেই পাচ্ছ তো ওদের ওখানে দারুণ সুন্দর সব অ্যারেঞ্জমেন্ট ছিল, প্রত্যেকটা খাবার প্রত্যেকটা রান্না দারুণ ছিল। এই কড়াইশুঁটি কচুরি, আলুর দম থেকে শুরু করে মাছ মাংস প্রত্যেকটা রান্না খুবই ভালো ছিল। তো আমার খুবই ভালো লেগেছে। আর সবাইকে thank you so much. ওদের বাড়ির প্রত্যেকে এত ভালো এত ভালো ব্যবহার আমি পেয়েছি, যদিও এদের সাথে আমি আগেও কাজ করেছি, দিদির বিয়েতেই আমি কাজ করেছি। তো আবার বেবি রাইস সেরিমনিতেও আমার সাথে আবার কাজ হলো, তো আমার তো দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে। তো তোমরা ডেফিনেটলি কমেন্টস করে জানিও তোমাদেরকে কেমন লাগলো আজকের লুকটা। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, যেরকমটা বললাম ওদের সাথে আমার আগেও কাজ হয়েছে, তো বাড়ির প্রত্যেকের সাথেই আমার খুব ভালো রকমের সম্পর্ক আছে। তো সবার সাথে মিলেমিশে আবার দেখা হয়ে আমার তো ভীষণই ভালো লেগেছে। যেহেতু আমার makeup কাজের দৌলাতে আমাদের অনেকের সাথে রেগুলারলি মিট করতে, অনেকের বাড়িতেই আমরা যাই, তো সবার সাথে একটা সুসম্পর্ক হয়ে যায়। Because মানুষ তো এক একজন এক এক রকমের হয়, বাট প্রত্যেকের সাথে ভালো সম্পর্ক রাখাটাই কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট, স্পেশালি আমাদের প্রফেশনে। তাকে দ্বিতীয়বার তোমরা সেই কাজের সুযোগটা পাবে, আর দ্বিতীয়বার তারাও আরেকজনকে রেফার করবে। তো প্রত্যেকের সাথে ভালো সম্পর্ক হওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো চলো এবার ফটাফট খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করি, যেহেতু ও আমাকে নিয়ে এসছে আর অনেকক্ষণ আজকে ওয়েট করতে হয়েছে, যেহেতু আমার কাজের পরেও আবার খাওয়ার দাওয়ারগুলি হয়েছে, তাতে বেশ খানিকটা সময় গেছে। তো ও সেই সকালে এসছে, অনেকক্ষণ বাইরে ওয়েট করছে, আর সোনাইও বাড়িতে রয়েছে মায়ের কাছে, ওকে গিয়েও খাওয়াতে হবে। তো চলো ফটাফট খাওয়া কমপ্লিট করে এবার যাব বাড়ি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই এখন যাচ্ছি আবার বাড়ি। তো এই যে ফাইনালি কাজ শেষ হলো, যাচ্ছি এখন বাড়ি। জন্মের ঠান্ডা এখনো কনকন করছে, পুরো কোনো রোদ নেই, অনেক ঠান্ডা। এই স্কুটিতে বসে যাচ্ছি, এবার যাচ্ছি বাড়ি। আজ এই যে বাড়িতে আসলাম, সোনাই কি করছে?
সোনাই কোনো ভাত খাওয়ালাম আমার সোনাকে, আমার সোনার কোনো জ্বালা নেই, কিচ্ছু নেই।
এই যে এখন
কি সুন্দর ছিল। কারণ বাইরের দরজাটা খোলা।
হ্যাঁ দেরি হচ্ছে দেখে আমি বললাম তো একটু বসিয়ে দাও আর স্নান টান করিয়ে দাও।
হ্যাঁ হয়েছে, খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়েও নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সে তো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তখন বিস্কুট আর দুধ খেলো না, এই মাত্র খাইয়ে দিলাম।
হ্যাঁ ভালো হয়েছে। 3টে তো বাজে।
হ্যাঁ 3টে বাজে, আর কোনো ঝামেলা করে খেলে তো খেয়ে নিয়েছে।
হ্যাঁ সকালের দিকটা অতটাই অনেকক্ষণ হয়ে গেলো তখন।
হ্যাঁ হ্যাঁ, আর না সকালবেলা বিস্কুট খেয়েছে না, খিদেও পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ গুড গার্ল, গুড গার্ল বসে এখন গলা ছাড়া পেয়েছে, এখন কোন দিকে ছেড়ে কোন দিকে যাবে এত।
রান্না করে গিয়ে ঝুড়িতে শুধু আলুগুলো নিয়ে চেয়ারে রাখছে, ওটা একটা মজার খেলা পেয়েছে।
ও নিয়ে এসে চেয়ারে রাখছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আলু চেয়ারটা ধরে উঠলো, আলুগুলো নিচ্ছে আর চেয়ারের উপর রাখছে, আলুগুলো নিচ্ছে আর চেয়ারের উপর, ওটা একটা সুন্দর খেলা পেয়েছে আর মজা পেয়েছে ওটা।
ও হ্যাঁ বাবা কাজ। ও এই যে সোনাইয়া।
খেয়েছিস তুই?
হ্যাঁ আমি তো ভালো মন্দ খেয়ে আসলাম, দারুণ ছিল রান্না বান্না।
ও ভালো হয়েছে, ওখানে তো নিরামিষ খেলি, এখানে আমিষ খেলি, তাই না শোনা?
তো গাইস এই যে বাড়িতে এসে তো দেখতেই পেলে এসে গেলাম, জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে ফ্রেশ হয়ে গেলাম, খাওয়া দাওয়া তো করেই আসলাম, দেখতেই পেলে যেমনটা দারুণ খাবার দাবার ছিল। আর ওরা সবাই সত্যি খুব ভালো ছিল, এতবার বলছিল তো বাধ্য হয়ে খেয়েই আসতে হলো। তো যাই হোক বাড়িতে তো আসার সময় একটু চিকেন আবার নিয়ে আসলাম, ও বলছিল রাতে একটু তন্দুরি করার জন্য এয়ার ফ্রায়ারে, তো এখন ফটাফট সেটা ম্যারিনেশন করে রাখছি, আগে থেকে ম্যারিনেট করে রাখলে আর কি ভালো হয়, তো তাই জন্য এখন সব ম্যারিনেট করে রাখছি। এই যে চিকেনটা একটু পেঁয়াজ বাটা একটু দিয়েছি, আর একটু মিক্সির মধ্যে ধনে পাতা, লঙ্কা, আদা রসুন একটু পেস্ট করে নিচ্ছি। তো গাইস এই যে মাংসটার মধ্যে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা পেঁয়াজ রসুনের পেস্ট যেরকমটা দেখলে যেটা করলাম, তার সাথে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, টক দই মাস্ট, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটাতে কালারটা ভালো আসবে, আর একটু সর্ষের তেল। এই দিয়ে খুব ভালোভাবে এবার ম্যারিনেট করে রাখতে হবে। যতক্ষণ ম্যারিনেট করা যাবে ততক্ষণই ভালো, তাহলে চিকেনটা বেশ সফট হবে আর জুসি হবে। তো এই দিয়ে এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। তো গাইস এরকম দুপুরে খাওয়া দাওয়া করে এই রেস্ট দিলাম, সবাই তো দারুণ ঘুম টুম দিলাম। এবার যেরকম তখন দেখালাম চিকেনটা মাখিয়ে রেখেছিলাম, তো ওটা এখন এয়ার ফ্রায়ারে দেবো। তো চলো তোমাদেরকে একবার দেখাই। তো এই চিকেনটা প্রায় 3-3.5 ঘন্টা মতো ম্যারিনেট করা ছিল। তো এবার এটা এখন এয়ার ফ্রায়ারে দেবো। একটা অ্যালুমিনিয়াম ফয়েল পেপার আগে দিয়েছি, তার উপরে চিকেনগুলি বসাবো। তো চলো ফটাফট শুরু করি।
এই যে এবার একে একে নিচ্ছি, নিয়ে এই এয়ার ফ্রায়ারে দিচ্ছি। তো এই যে সুন্দর করে বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি এয়ার ফ্রায়ারে। তো এই যে এটা অন করে দিলাম 200-এ 14 মিনিটস। তো এই যে গাইস দেখতে পাচ্ছ অলমোস্ট হয়ে গেছে, একদম পোড়া পোড়া তন্দুরি ফ্লেভার চলে এসছে। তো আমি 14 মিনিটস দিয়েছিলাম, আবার উল্টে দিয়ে আবার 14 মিনিটস মতন দিয়েছিলাম। তো অলমোস্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু বাটার ব্রাশ করে দিয়েছি। তো চলো এবার সার্ভ করব। এই যে হ্যাঁ, এই যে এখন আমরা খাচ্ছি, দারুণ কেমন লাগছে?
ঠান্ডায় গরম গরম চিকেন তন্দুরি ঘরে বানানো।
হুম
এয়ার ফ্রাইয়ে রুমকি দেখি, এয়ার ফ্রাইয়ে
হুম তেল কম দিয়ে একদম দারুণ হেলদি, দারুণ লাগছে।
ঠান্ডায় গরম গরম এগুলি।
হ্যাঁ হ্যাঁ।
আহ
তো এই যে গাইস এখন খাবো আমরা পাটি সাপটা। এই পাটি সাপটা পাঠিয়েছে আমার জেঠি, আমার বম্মা, প্রত্যেক বছর পাঠায়। তো আমার তো দারুণ ফেভারিট এই পাটি সাপটাগুলি, নারকেলের পুরে। তো এখন পাঠিয়েছে, এখন এটা খাবো। দারুণ টেস্টি পাটি সাপটা, পুরে ভরা নারকেলের পুর। অসাধারণ। পুষুই খাচ্ছে পাটি সাপটা। কে পাঠিয়েছে পুষুই? আরেকটা দিদা। ভালো পুষি, ভালো টেস্টি। এ বাবা, এগুলি ভালো না, মজা।
হাই বাবা বাবা, ভালো শোনা ভালো।
বাবা নাচছে, নাচে
ও বাবা,
বাবা, হাই করে দাও, হাই। বাবা আরো খাবে, টেস্টি, মিষ্টি মিষ্টি। বাবা ওয়াও পুষু,
হাই শোনা, হাই করো তো, হাই করে দাও, বলো ভাও ভাও।
বাহ, দারুণ দারুণ খাচ্ছি আমরা পাটি সাপটা। ওয়াও ওয়াও পুষ, আর না না একটু নারকেল খাবো, ব্যাস ব্যাস। এবার আমি খাবো।
বাবা ভালো
নাচি নাচি করে হ্যাঁ,
ভালো, বাবা বাবা,
মজা পেয়েছো? মজা আর খাবে? বাবা টাটা করে দাও, টাটা।
ভালো ভালো ভালো।
See the fire in your cold eyes.